যে আমাদের কমিটমেন্ট হচ্ছে শিক্ষার্থীদের শিল্প প্রতিষ্ঠানের জন্য যোগ্য করে গড়ে তোলা এবং দেশ বিদেশে উচ্চশিক্ষার ইন্টারন্যাশনালাইজেশনের জন্য তাদের পথকে সুপ্রশস্ত করে দেওয়া। তারই ধারাবাহিকতায় আমাদের ইউনিভার্সিটিতে অনেক স্টুডেন্ট আসে যারা রিকমেন্ডেশন লেটার নিতে আসে, বিদেশে যাবে, উচ্চশিক্ষায় যাবে। কিন্তু ওনারা দেশ বিদেশ ঘুরে দেখলেন যে আসলে আমাদের দেশের শিক্ষার্থীরা বিদেশে গিয়ে অড কালার বা সার্ভাইভাল জব, সেই জবগুলো করছেন। সেটা দেখে ওনারা ফিল করলেন আমরা যদি বাংলাদেশ থেকে স্টুডেন্টদেরকে একটা গাইডলাইন দিয়ে তাদেরকে গড়ে তুলতে পারি, তারা পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, শ্রীলঙ্কা বা ভিয়েতনাম অন্যান্য দেশের শিক্ষার্থীদের সাথে কম্পিটেন্ট হিসেবে, দক্ষ হিসেবে গড়ে উঠবে।
যে শিক্ষাক্ষেত্রে বিশেষ করে বিদেশ শিক্ষা, যারা বিদেশ পড়াশোনা করতে যায়, এই ক্ষেত্রে অনেক হয়রানির শিকারের ঘটনা আমাদের চোখের সামনে রয়েছে। এই বিষয়গুলোর ভাবনা থেকে আমরা এই থিমটা নিয়েছি, আমরা এই যাত্রাটা শুরু করেছি। যাত্রাটা অনেক দিনের না, কিন্তু অল্প দিনেই কিছু একটা হয়তো ঘটিয়ে ফেলেছি। না হলে ব্রিটিশ কাউন্সিল আমাদের তাদের বন্ধু পার্টনার হিসেবে শ্রেষ্ঠত্ব পদক দিয়েছে গত সপ্তাহে আমাদেরকে।
প্রত্যেকেই কোনো না কোনো মাধ্যম পাওয়ার চেষ্টা করে, কিন্তু বস্তুনিষ্ঠ, স্বচ্ছ এবং কমিটমেন্ট দিয়ে কমিটমেন্ট রক্ষা করা সেই রকম কোনো, আমার মনে হয় এইরকম মাধ্যম পাওয়াটা একটু জটিল ব্যাপার। কিন্তু আমরা দেখেছি যে আমাদের মীর আব্দুল আলিম ভাই, আমাদের বিশ্বাস এই গ্লোবাল এডির মাধ্যমে তিনি অবশ্যই আমাদের অত্র এলাকার ছেলে মেয়েদের জন্য উচ্চশিক্ষার মাধ্যম হিসাবে একটি স্বচ্ছ এবং সততার পাত্র হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন ইনশাল্লাহ।
আমার বন্ধু বলেন, আমার সাথে বলেন, আমার সমবয়সী বলেন, ওরা অনেকেই হচ্ছে বলা যায় স্ক্যামড হয়েছে অনেক বিষয় নিয়ে, যে এটা করবা, এটা করলে এইভাবে যেতে পারবা। বাট যেই ওয়েটা শর্টকাট, ওই ওয়েটা নেওয়াটা আসলে উচিত না, কারণ যেই ওয়েটা আপনি সহজে নিতে পারবেন, সহজে যেই ওয়েটা দিয়ে যেতে পারবেন, সেটা অনেক সময় আপনাকে ঠিক জায়গায় নিয়ে যেতে পারবে না। তো আমি এটাই বলবো যে গ্লোবালিটি বেসিক্যালি হচ্ছে আইএলটিএস সেন্টার বা বলা যায় ব্রিটিশ কাউন্সিলের একটা উইং। তো আপনারা এটার উপর শতভাগ আস্থা রাখতে পারবেন। আমরা চেষ্টা করব যতটুকু পারি আপনাদের সাহায্য করতে।
তো গ্লোবাল ইডি যেটা আয়োজন করেছে এখানে, এবং এই সেন্টার তো এখানেই কাজ করবে রূপসীতেই, তো এটি খুবই ভালো যে এলাকার শিক্ষার্থী যারা রয়েছেন একটি উপজেলা লেভেলে বিদেশে পড়তে গেলে যে ধরনের আইডিয়া প্রয়োজন, একজন শিক্ষার্থী যখন ব্যক্তিগতভাবে জাজমেন্টে যেতে চায় একটু সময় লাগে, বাট কেউ যদি গাইডেন্স দেয় তাহলে খুব দ্রুত পিক করা যায়।
তারপরে বিদেশ যাইতে হলে সবচেয়ে প্রথম যেটা দরকার পড়ে সেটা হচ্ছে আইএলটিএস।
যারা ও লেভেল এ লেভেল পড়ে তাদেরও লাগে এবং যারা বাংলা মিডিয়াম তাদেরও লাগে। এটার একটা সুযোগ আছে, এখানে তোমরা অল্প খরচে আইডিএস করবা।
এখানে যতজন আছে ইয়াং ছেলেপেলেরা যারা, তাদের স্বপ্ন বিদেশে যাবে, কিন্তু বিদেশে যেতে হলে একটা জিনিস কিন্তু লাগবেই, কোনো না কোনো ভাষার দক্ষতা। যদি রাশিয়াতে যেতে হয় রাশিয়ান ভাষা লাগবে, জাপানে জাপানিজ ভাষা লাগবে, এবং আমাদের যদি পৃথিবীর ম্যাক্সিমাম দেশগুলোর মধ্যে যেতে হলে ইংরেজি ভাষাকে জানতেই হবে। এখন কথা হচ্ছে যে ইংরেজি তো আমরা ছোটবেলার থেকে কম্পালসারি, তারপরেও কেন এত আমরা এফোর্ট দিচ্ছি? কারণ যখন নিজেদের মনে স্বপ্ন আসে যে আমরা বিদেশে যাব, আমাদের বিদেশে যেতেই হবে, তখন কিন্তু কোনো উপায় থাকে না ইংরেজি ভাষা জানা ছাড়া।
তো গ্লোবালএড আসলে বেশি দিন হয়নি আমরা শুরু করেছি আমাদের যাত্রা। আমাদের বছরখানেক হলো আমাদের যাত্রা শুরু হয়েছে। তো আমাদের যাত্রা শুরুটা আসলে শুরু হয়েছে উত্তরা থেকে। উত্তরা আমাদের একটা সেন্টার আমরা শুরু করেছি গত বছর। তারপর পান্থপথে আমাদের আরেকটা সেন্টার শুরু করলাম। সেখান থেকে আমার আমরা গত সপ্তাহে আমরা এক্সেলেন্স অ্যাওয়ার্ড পাই। এক্সেলেন্স অ্যাওয়ার্ড পাই আমরা হচ্ছে এক্সেলেন্স অ্যাওয়ার্ডটা এমনভাবে পাই যে সেটা আমাদের তিনশো সাড়ে তিনশো প্লাস, ওখান থেকে আমরা হচ্ছে দশের মধ্যে চলে আসি।